নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আজকের কেক ডিজাইনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা একটা কী ধরনের কেক ডিজাইন। তো আজকের যে কেকটা ছিল সেটা কিন্তু একটা পান শেপের মধ্যে, মানে পান কেক ডিজাইন ছিল। তো দেখো, আজকে যখন কাস্টমার আমাকে এসে বলল যে আমার না ঠাম্মির জন্য একটা কেক নেব। ঠাম্মি তো কোনো সেরকমভাবে আগেকার দিনে যেমন কেকের চলটা ছিল না, এখনই চলটা হয়েছে। তো ঠাম্মির খুব ইচ্ছা যে একটা কেক কাটবে, কিন্তু ঠাম্মি খুব পান ভালোবাসে। তো তুমি কি পানের ডিজাইনের কোনো মানে পান থিম হবে? তো আমি মনে মনে চিন্তা করলাম যে আমার কাছে তো হার্ট শেপের ব্রেড আছেই, স্পঞ্জ কেকটা, তো ওটাকেই তো ডিজাইন করে গ্রিন কালার করে আমি করতেই পারবো। তো আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই পারবো, তুমি আমাকে বলে দাও যে আমার ঠিক কেমন কেমন ডিজাইন করতে হবে, আমি করে দেবো। ও আমাকে বললো শুধু একটা পান পাতার উপর মশলা সাজানো থাকবে, মানে পান মশলাগুলো এরকম ডিজাইন করলেই হবে। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে ওরকম ডিজাইনই করে নিব। তো দেখো, এখানে কিন্তু আমি পুরো কেকটা কভার করে নিয়েছি। আর তোমরা প্রথমে দেখতে পেয়েছো যে আমার স্পঞ্জটা কতখানি স্পঞ্জ হয়েছিল, স্পঞ্জ কেকটা। তো আমার স্পঞ্জ কেকগুলো কিন্তু ভালোই স্পঞ্জ হয়। তো একটা কেকের হাইটটা মানে 1 পাউন্ডের কেকের এটা করেছি আমি, তো হাইটটা দেখো কতটা হয়েছে। তোমাদের 1 পাউন্ডের কেকের হাইট কতটা হয় আমাকে কিন্তু জানিও। আমার কিন্তু 1 পাউন্ডের কেকের হাইটটা ভালোই হয়। তো দেখো, এখানে আমি গ্রিন কালার দিয়ে পুরো কেকটা কভার করে নিয়েছি। তারপর এখানে ফিনিশিংটা আমি করেছি। তো আমার কিন্তু এখানে ফিনিশিংটা করতে বেশ অনেকটা সময় টাইম লেগে গেছিলো, কেন জানি না, বাট আমার ফিনিশিংটা করতে খুব সময় লাগছিল। তো ফিনিশিংটা লাস্ট মাস আমার হলো। ফিনিশিংটা করার পর দেখো, এখানে কিন্তু আমি একটা টুথপিক নিয়েছিলাম। টুথপিকটা দিয়ে তারপর এখানে আমি পানের যে শিরাগুলো থাকে পান পাতার মাঝখানে, সেই শিরাগুলো করে নিয়েছিলাম। তো দেখো, তোমরা ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি পান পাতার মাঝখানে যে শিরাটা থাকে সেটা কেমন করে করেছি। তো দেখো, টুথপিকটা দিয়ে যে শিরাটা আমি করে নিয়েছি সেটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। তারপর শিরাটা করা হয়ে গেলে সেই টুথপিকটাই আমি বোটা বানানোর জন্য এখানে করে দিয়েছি, গেঁথে দিয়েছি আর কি। তোমরা চাইলে কিন্তু ফন্ডেন্ট দিয়েও এই বোটাটা বানাতে পারো। তো আমি ফন্ডেন্টের কাজ খুব কমই করি, আছে আমার কাছে ফন্ডেন্ট, খুব কম হয়, তো আমি এখানে শর্টকাট মানে পদ্ধতিটাই অ্যাপ্লাই করলাম। এভাবে বেশ শর্টকাটও হয়। তো তোমরা যদি অ্যাপ্লাই করো এইভাবে অ্যাপ্লাই করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু আমাকে জানিও যে পানের কেকের থিমটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর প্লিজ প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। কারণ তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক করলে বা ভিউয়ার্স মানে দেখলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর ইচ্ছা হয় যে প্রতিদিন ভিডিও আপলোড করি। কারণ তোমরা না দেখলে তো আর মনে হবে না না যে প্রতিদিন ভিডিও আপলোড করি। তো এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। রাধে রাধে বন্ধুরা।